গাজায় যুদ্ধ বন্ধে শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে বাস্তবায়নে হামাস ও ইসরায়েল সম্মত হয়েছে। বুধবার সোশ্যাল মিডিয়ার এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ তথ্য জানান। চুক্তিকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস, ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিস সহ বিশ্ব নেতারা। সব পক্ষকে চুক্তির শর্ত মেনে চলার আহ্বান জানান তারা। শান্তিপূর্ণ পরমাণু কার্যক্রমে সহযোগিতা অব্যাহত রাখবে ইরান ও রাশিয়া। বুধবার তেহরানে ইরানের আণবিক শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী ও রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি সংস্থা রোসাটমের আন্তর্জাতিক উপমহাপরিচালক নিকোলাই স্পাস্কির মধ্যে অনুষ্ঠিত বৈঠকে এ সহযোগিতা বাড়ানোর বিষয়ে সিদ্ধান্ত হয়। ইহুদি ধর্মীয় উৎসব সুকোটের দ্বিতীয় দিনে ইসরায়েলের কট্টর ডানপন্থী নেতা ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভিরের নেতৃত্বে ১৩ শতাধিক ইহুদি পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছে। এ ঘটনাকে আল আকসার পবিত্রতার উপর আঘাত আখ্যা দিয়ে নিন্দা জানিয়েছে সৌদি আরব। মসজিদ প্রাঙ্গণে ইহুদিদের প্রার্থনা ও ধর্মীয় আচার পালন দীর্ঘদিন ধরে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ। তবে ইসরায়েল এসবের তোয়াক্কা করছে না।